আজ তোমাদের নিয়ে যাব হিমাচলের কুল্লু জেলার ভুন্টারের উত্তর পূর্বে পার্বতী নদীর তীরে অবস্থিত সতেরোশো ষাট মিটার উচ্চতায় কাসল থেকে চার কিলোমিটার, কুল্লু শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি তীর্থস্থান মণিকরণ। মণিকরণে শিখ এবং হিন্দুদের একটি পবিত্র ধর্মীয় স্থান। শিখদের বিশ্বাস, এখানে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক পনেরো চুয়াত্তর বিক্রমী পনেরো আশুতে তার শিষ্য ভাই মর্দনাকে নিয়ে এই স্থানে এসেছিলেন। সেই সময় মর্দনা ক্ষুধার্ত বোধ করায় তাকে গুরু নানকজি বলেছিলেন আটা এবং ময়দা সংগ্রহ করার জন্য। অনেকে সেটা দিয়েছিলেন, কিন্তু রান্না করার জন্য আগুন ছিল না। গুরু নানক মর্দনাকে একটি পাথর তুলতে বলেছিলেন এবং তিনি রাজি হয়েছিলেন এবং এটি উষ্ণ প্রস্রবণ সেই সময় দেখা যায়। গুরু নানকের নির্দেশে মর্দনা ঘূর্ণিত রুটিগুলি ঝর্ণায় রেখেছিলেন, কিন্তু তার হতাশার কারণে রুটিগুলো ডুবে যায়। গুরু নানক তখন তাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে বলেন এবং তিনি প্রার্থনা করার পরে সমস্ত রুটিগুলো যথাযথভাবে সেঁকে ভেসে উঠতে শুরু করে। গুরু নানক বলেছিলেন, যে কেউ ঈশ্বরের নামে দান করে তার ডুবে যাওয়া জিনিসগুলি আবার ভেসে ওঠে। এইরকম অনেক গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে। একটি সুন্দর প্রার্থনা গৃহ, যেটাকে গুরুদ্বারা বলা হয়, তোমরা এখানে আসলে দেখতে পাবে, খুব ভালো লাগবে। Travel with Amitabh and Payel, আমাদের সাথে সাথে তোমরা থাকো। আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করব। Thank you.